সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি নাহিদ হাসান মুন্না, আপনাদের সবার প্রিয় বাংলা ম্যাজিক বইয়ের লেখক বলছি। আমরা বাংলা ব্যাকরণে পূর্ণাঙ্গ সিরিজ আয়োজন করেছি, যেটা ইউটিউবে যদি বাংলা ব্যাকরণ বাংলা ম্যাজিক লিখে সার্চ করা যায় তাহলে পুরা কোর্সটা চলে আসে একদম প্লেলিস্ট আকারে। সেই কোর্সের একদম শেষের দিকের কিছু ক্লাস আলোচনা করব। সেটা হচ্ছে একটা ক্লাস হচ্ছে আবেগ, আবেগ হ্যাঁ তো ইংরেজিতে বা আমাদের কাছে ইন্টারজেকশন নামে পরিচিত যেটা, সেটাই আসলে বাংলায় আবেগ নামে পরিচিত। নতুন টপিক এগুলো, আগে এগুলো ছিল না, এই জন্য আমাদের কাছে নতুন লাগছে। এগুলো তেমন কিছু না, ইন্টারজেকশন যার নাম আবেগ তার নাম। হ্যাঁ, তো মনের নানা ভাব বা আবেগকে প্রকাশ করা হয় যেসব শব্দ দিয়ে, সেগুলোকে আবেগ শব্দ বলা হয়। আবেগ শব্দ বাক্যের অন্য শব্দগুলোর সঙ্গে সরাসরি কোনো সম্পর্ক থাকে না, এরা স্বাধীনভাবে ব্যবহৃত হয়। যেমন ছি ছি, আহা, বাহ, সাবাস, হায় হায়, এগুলো আমরা ইংরেজিতে বলতাম। হ্যাঁ, ব্রাভো, হ্যাঁ, অ্যালাস। তো এই জিনিসগুলোই আসলে আবেগ। হ্যাঁ, ইন্টারজেকশন বা যেগুলো বলতাম আমরা, সেগুলো আসলে বাংলায় আবেগ। নিচে বিভিন্ন ধরনের আবেগ শব্দ প্রয়োগ দেখানো হলো, যেমন হচ্ছে সিদ্ধান্ত আবেগ। এ ধরনের আবেগ শব্দের মধ্যে অনুমোদন, সম্মতি, সমর্থন ইত্যাদি ভাব প্রকাশ করা হয়। যেমন হ্যাঁ, আমাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতেই হবে, হ্যাঁ বেশ, তবে বিয়েটা করেই ফেলি। এটা কি করতেছে? সিদ্ধান্ত নেওয়াকে প্রকাশ করতেছে। হ্যাঁ, আমাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতেই হবে, আমি আজ থেকে সেরকম ভাবে পড়াশোনা করব, বেশ, তবে বিয়েটা করেই ফেলি। একটা ভালো একটা সিদ্ধান্ত নিচ্ছে। এখানে পড়াশোনার সিদ্ধান্ত, এখানে বিয়ে করার সিদ্ধান্ত, এই ধরনের বাক্যগুলোকে বলা হচ্ছে এখানে সিদ্ধান্ত আবেগ ভাব প্রকাশ করা হয়। হ্যাঁ, হতে পারে প্রশ্ন প্রশ্ন করলো যে বেশ, তবে বিয়েটা করেই ফেলি, এই বাক্যে কোন ধরনের ভাব প্রকাশ করা হয়েছে? অপশন থাকলো সিদ্ধান্ত আবেগ, প্রশংসা আবেগ, বিরক্তি আবেগ, আতঙ্ক আবেগ। হ্যাঁ, এখন মনে হতে পারে যে এটা তো খুবই সহজ, এটা তো একটা সিদ্ধান্ত আবেগ, কিন্তু ভালো করে যদি তুমি যদি এই জিনিসগুলো ভাবো, দেখো যে তোমাকে এই ধরনের বাক্য তোমাকে কনফিউজ করে ফেলবে। অনেকেই ভাববে যে না, এটা তো একটা আতঙ্ক একটা আবেগ, হ্যাঁ বিয়ে করাটা একটা বিশাল বড় একটা আতঙ্ক। অনেকে বলবে যে না, এটা একটা বিস্ময়ের ব্যাপার, এটা বিস্ময় আবেগ। হ্যাঁ, মানে কত ধরনের চিন্তা ভাবনা যে মাথার মধ্যে আসবে, এই জন্য একটু পড়তে হবে। এই নতুন টপিক থেকে প্রশ্ন আসলে হুবহু এগুলো থেকে আসার সম্ভাবনাই বেশি, কারণ এগুলো নাইন টেনে বোর্ড ব্যাকরণে রয়েছে। এই জন্য নতুন টপিক থেকে প্রশ্ন আসলে হুবহু দেওয়ার সম্ভাবনাই বেশি। হ্যাঁ, এই জন্য আমরা হুবহু এক্সাম্পলগুলো একটু পড়ে যাওয়ার চেষ্টা করব, শুধুমাত্র এটা এই ধরনের আবেগ, এটা এই ধরনের আবেগ, এইভাবে একটা অ্যাভারেজ পড়াশোনা না করে আমরা এক্সাম্পলও যেগুলো রয়েছে সেগুলো একটু দেখার চেষ্টা করব। প্রশংসা আবেগ, এ ধরনের আবেগ শব্দের মাধ্যমে প্রশংসা বা তারিফের মনোভাব প্রকাশ করা যায়, হ্যাঁ করা হয়। এটা আমরা সবাই বুঝতে পারছি যে সাবাস, এমন ফলাফল তো চেয়েছিলাম, বাহ নাহিদ স্যার চমৎকার লিখেছেন। এই যে প্রশংসা করতেছেন, প্রশংসা যে বাক্যে বা ভাবে প্রকাশ পাবে সেগুলো হচ্ছে প্রশংসা আবেগ। বিরক্তি আবেগ, এ ধরনের আবেগ শব্দের মাধ্যমে অবজ্ঞা, ঘৃণা, বিরক্তি ইত্যাদি মনোভাব প্রকাশ করা হয়। যেমন হচ্ছে ছি ছি, তুমি সিগারেট খাও, আমি বিশ্বাস করতে পারছি না, জ্বালা, তোমাকে আর ঠিক করতে পারলাম না। হ্যাঁ, এই যে বিরক্ত বোধ, বাক্য দেখে বোঝা যাচ্ছে যে বিরক্ত লাগতেছে, হ্যাঁ এই বাক্যগুলো দিয়ে বিরক্ত আবেগ ভাব প্রকাশ করা হচ্ছে। আতঙ্ক আবেগ, এ ধরনের আবেগ শব্দের মাধ্যমে আতঙ্ক বা যন্ত্রণা বা কাতরতা ইত্যাদি মনোভাব প্রকাশ করা হয়। যেমন উহ, বিশ্ববিদ্যালয় চান্স না পেলে কি যে হবে, হ্যাঁ বাপরে বাপ কত বড় সাপ, হ্যাঁ তার মানে যদি আতঙ্ক লাগে, বিষয়টা হচ্ছে যে সে খুব অ্যাস্টনিশড হয়ে গেল বা কষ্ট পেল, হ্যাঁ বা এরকম স্মৃতিকাতর কোনো কিছু ভাবলে, সেগুলো সব হচ্ছে আতঙ্ক আবেগ। এখন এই এক্সাম্পলগুলো যদি কেউ না জানে তখন তখন কিন্তু সে এই যে উহ বিশ্ববিদ্যালয়ে চান্স না পেলে কি যে হবে, এইটা যে আতঙ্ক আবেগ, এটা তার মাথায় কাজই করবে না। মানে না পড়লে এটা যে আতঙ্ক আবেগ, এটা মাথায় কাজই করবে না। যদি অপশনে এরকম কোনো কিছু একটা দেয় যে কল্পনা আবেগ, ও তখন বলবে না এটা তো একটা কল্পনা বোঝাচ্ছে, কিন্তু কল্পনা আবেগ নামে তো কোনো আবেগই নাই, মানে কেমনে যে কিভাবে ধরবেই, ভুল হবে না। পড়াশোনা না করলে এই টুকটাক বিষয় যদি না জানো, এইটুকু বিষয় এখন মনে হচ্ছে যে খুব সহজ, কিন্তু এটাই গিয়ে না পড়লে এটাই কঠিন হয়ে যাবে। হ্যাঁ, বিস্ময় আবেগ, এই ধরনের আবেগ শব্দের মাধ্যমে বিস্মিত বা আশ্চর্য হওয়ার মনোভাব প্রকাশ করা হয়। যেমন কি দারুণ, মেয়েটি কতই না সুন্দরী, আহ কি চমৎকার দৃশ্য, যেগুলো বিস্ময় প্রকাশ পাবে। হ্যাঁ, বিস্ময় প্রকাশ পেলে সেগুলো হচ্ছে বিস্ময় আবেগ। অনেকে এই ধরনের বাক্যের সাথে যেমন বাপরে বাপ কত বড় সাপ, এগুলোর একটা তুলনা করতে পারে যে বা না এটা তো হচ্ছে বাপরে বাপ কত বড় সাপ, এটা তো একটা বিস্ময় আবেগ হইতে পারে, তাই না? বিস্ময় তো হতেই পারে, একটা অনেক বড় একটা সাপ দেখে বিস্ময়ে বিস্মিত হয়ে গিয়েছে সেই। কিন্তু দেখো বিষয়টা হচ্ছে এরকম যে কি দারুণ মেয়েটি কতই না সুন্দরী, এই যে দারুণ মেয়েটি সুন্দরী দেখে কিন্তু ছেলেটা আর ভয় পেয়ে যাচ্ছে না, হ্যাঁ ওরে বাপরে বাপ রূপের আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবো, হ্যাঁ এরকম তো ভয় পাচ্ছে না সে, আরও গিয়ে লাইন মারতেছে। কি চমৎকার দৃশ্য, দৃশ্যটা দেখে তো কোনো আতঙ্ক মনের মধ্যে জাগতেছে না, হ্যাঁ বা আগুন ধরতেছে না, হ্যাঁ বা ভয় পাচ্ছে না, কিন্তু সাপ দেখে মনের মধ্যে একটা আতঙ্ক জাগতেছে, একটা ভয় পাচ্ছে, ভয়ের একটা ভাব প্রকাশ পাচ্ছে। সেই জন্য এটা হচ্ছে আতঙ্ক আবেগ আর এগুলো হচ্ছে বিস্ময় আবেগ। একটু বুঝতে হবে কোনটা দেখে তোমার মনের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়, হ্যাঁ, এগুলো বুঝতে হবে। করুণা আবেগ, এ ধরনের আবেগ শব্দের মাধ্যমে করুণা, মায়া, সহানুভূতি ইত্যাদি মনোভাব প্রকাশ করা হয়। যেমন আহা, ছেলেটা বাবা গতকাল মারা গিয়েছে, হ্যাঁ মায়া হচ্ছে, হায় হায় এখন কি হবে ছেলেটার, এগুলো হচ্ছে করুণা আবেগ। সম্বোধন আবেগ, এ ধরনের আবেগ শব্দের মাধ্যমে সম্বোধন বা আহ্বান করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। এ ধরনের আবেগ শব্দের মাধ্যমে সম্বোধন বা আহ্বান করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। যেমন ও প্রিয়, আমাকে ভুলে ভুল বুঝিও না, এই যে ও প্রিয় বলে সম্বোধন করতেছে, ওগো বলে সম্বোধন করতেছে, হ্যাঁ ওগো আমাদের আজকে বাজারে যাওয়ার কথা ছিল, হ্যাঁ এইরকম। যেমন ইংলিশে পড় না ইনারেশনে মাই সান, মাই সান বলে সম্বোধন করে, হ্যাঁ এইরকম যদি কাউকে কোনো কিছু বলে সম্বোধন করে বা আহ্বান করে, কোনো একটা বলে ডাকে, তখন এই ধরনের বাক্যগুলোকে আমরা বলবো সম্বোধন আবেগ। অলঙ্কার আবেগ, এ ধরনের আবেগ শব্দের মাধ্যমে বাক্যের অর্থের পরিবর্তন না ঘটিয়ে কোমলতা, মাধুর্য ইত্যাদি বৈশিষ্ট্য এবং সংশয়, অনুরোধ, মিনতি ইত্যাদি মনোভাব প্রকাশের জন্য অলঙ্কার হিসেবে ব্যবহৃত হয়। হ্যাঁ, বিষয়টা হচ্ছে এরকম যে সাধারণত এই ধরনের আবেগ শব্দ দিয়ে বাক্যের কোনো পরিবর্তন হয় না সেরকম, হ্যাঁ বাক্যের অর্থের পরিবর্তন না ঘটিয়ে শুধুমাত্র কোমলতা, মাধুর্য ইত্যাদি বৈশিষ্ট্য একটা প্রকাশ পায় কিংবা সংশয় প্রকাশ পায় বা অনুরোধ প্রকাশ পায় বা মিনতি প্রকাশ পায়। হ্যাঁ, কিন্তু বিষয় হচ্ছে এই ধরনের যেমন ইন্টারেস্ট, যেমন দূর, হ্যাঁ যাকগে, তো এই ওয়ার্ডগুলো সাধারণত বাক্যের ওইভাবে কোনো প্রভাব ফেলে না। আর তাছাড়া আমরা দেখব যে কোথাও কোনো কোমলতা, মাধুর্য বা সংশয় বা অনুরোধ বা মিনতি প্রকাশ পাচ্ছে নাকি, পেলে তখন বলবো যে না, এটা হচ্ছে অলঙ্কার আবেগ। এ কথা বল, এ কথা কি বলতে আছে, হ্যাঁ দূর যাকগে, ওসব কথা থাক। হ্যাঁ, তো এই দুইটা বাক্যে আমার কাছে মনে হচ্ছে সংশয় সংশয় ভাব একটা প্রকাশ পাচ্ছে, কারণ দূর এ কথা বলতে কি আছে, মানে একটা কথা বলেছে, বলতে বলতেছে যে না এটা বলা, এটা বিশ্বাস হচ্ছে না, এটা একটা, এটা বলাটা ঠিক হয় না, এরকম কোনো কিছু একটা সংশয়ের মধ্যে আছে, যাকগে ওসব কথা বাদ, মানে এড়িয়ে চলতেছে, ভাই এটা কথা বলিও না, সব বাদ দাও, এটা সংশয়ের মধ্যে আছে আমার কাছে মনে হচ্ছে। সো এই ধরনের আসলে বা যদি কোনো মনোভাব প্রকাশ পায় তখন আমরা বুঝতে পারবো যে এটা হচ্ছে অলঙ্কার আবেগ। আশা করছি সবাই বুঝতে পারছেন। আবেগ নিয়ে আসলে এত বেশি টেনশন করার কোনো প্রয়োজন নাই, জাস্ট আমি যেটুকু পড়ালাম এইটুকু মাথায় রাখলেই হবে। আশা করছি সবাই বুঝতে পারছেন এই ছোট্ট টিউটোরিয়ালটা এতটুকুই। আশা করছি পুরা প্লেলিস্টটা ফলো করে করে আমার ক্লাসগুলো দেখবেন, তাহলে বাংলা ব্যাকরণ একদম শেষ হয়ে যাবে, কোনো টপিকই বাদ যাবে না। আমি কোনো টপিকই বাদ রাখবো না, রাখিও নাই, সব কিছু সিরিয়ালি পড়াচ্ছি। এবং আমার লেখা একটা বইও রয়েছে, সেটা ফলো করতে পারেন, বাংলা ম্যাজিক। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।